আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন মক্কায় অবস্থান করছেন। মক্কায় অবস্থান করার সময় কোরাইশরা আমার নবীকে তো দুই চোখে দেখতে পারে না, তাদের ধর্ম বাতিল হয়ে যাচ্ছে, ইসলামের জয় জয়কার চারদিকে, মানুষ ইসলাম গ্রহণ করছে, বাতিল সব আকীদা সব ধর্ম বাদ দিয়ে ইসলামের প্রতি ধাবিত হচ্ছে। এমন সময় কোরাইশরা বিভিন্ন চক্রান্ত করলো আমার নবীর শানে, কিন্তু কোনো চক্রান্তই সফল হলো না। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন যেই বছর মেরাজে গিয়েছেন, মেরাজ থেকে আসার পরে ওই কাফেররা দেখতে পেল যে আল্লাহর হাবিবের যেই প্রচার প্রসার শুরু হয়েছে তারা অচিরেই বিলীন হয়ে যাবে, কাফেরদের এই ভ্রান্ত ধর্মগুলি অচিরেই ম্লান হয়ে যাবে। তো তারা চিন্তা ভাবনা করতে লাগলো যে এইভাবে নবীজি ইসলামের প্রচার করতেছে, আমাদের ধর্ম তো আর বেশি দিন টিকবে না। তো তারা দারুণ নাদওয়াতে এক মিটিং ডেকেছে, সবাইকে জড়ো করে প্রত্যেক গোত্র থেকে মান্যবর ব্যক্তিদেরকে নিয়ে সবাই মিলে মিটিং ডেকেছে। মিটিং এ সিদ্ধান্ত হলো যে তিনটা প্রস্তাব উপস্থাপন করা হলো, যে একটা হলো নবীজিকে মেরে ফেলা হোক, জোরে বলুন নাউযুবিল্লাহ। আরেকটা হলো ওনাকে দেশান্তর করা হোক, আরেকটা হলো ওনার উপরে ওনাকে এই ধর্ম প্রচারের জন্য নিষেধ করা হোক। তো নজ থেকে শয়তান এক বৃদ্ধের সুরত নিয়ে ওই মজলিসে আগমন করেছে, ওই কাফেরদের কোরাইশদের মজলিসে শয়তান আসছে, আয়েশা বলতেছে যে তোমরা তিন সিদ্ধান্তের মধ্যে উপনীত হও না, সর্বশেষ যেটা শেষ ফলাফল তোমাদের কার্যকর কার্যকর হবে, তোমাদের জন্য যেটা ভালো হবে, তোমরা নবীজিকে অর্থাৎ রহমাতুল্লিল আলামিনকে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করে ফেলো, তাহলে তোমাদের আর কোনো চিন্তা থাকবে না। জোরে বলুন নাউযুবিল্লাহ। শয়তান স্বয়ং শয়তান মানুষের সুরত ধরে এসে আবু জাহেলদেরকে এই কথা বলতেছে। তো ওই মজলিসে সিদ্ধান্ত হলো যাক, এটাই এতদিন যা করছে চক্রান্ত, কোনো চক্রান্তই কাজ হয় নাই, যেখানে যাবে সেখানে গিয়ে ইসলামের নূর আলো ছড়িয়ে দিবে, এই ইসলামকে বন্ধ করে রাখা যাবে না। একমাত্র উপায় হলো ওনাকে দুনিয়া থেকে তাড়িয়ে দেওয়া, ওনাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া। তো কাফেরদের সিদ্ধান্ত হলো যে নবীকে হত্যা করবে। তারা সিদ্ধান্ত নিল প্রত্যেক গোত্র থেকে এক একজন থাকতে হবে, প্রত্যেক গোত্র থেকে এক একজন থাকতে হবে, যেন নবী হত্যার বিচার যেন কোনো গোত্রের একান্তভাবে তাদের ওপর না আসে, কোনো গোত্রের একাভাবে যেন কোনো গোত্রকে দোষারোপ না করা হয়, সবাই মিলে হত্যা করেছে, এই জন্য সব গোত্র থেকে একজন একজন সাবালক, যুবক, সাবাব পুরুষ, মানে শক্তিশালী পুরুষ নেওয়া হলো। সত্তর জন, মতান্তরে একশো জন সিলেক্ট করা হলো। আল্লাহর হাবিবের বাড়ি মোবারক, ঘর মোবারক ঘেরাও করবে।
আল্লাহর হাবিবকে দুনিয়া থেকে তাড়িয়ে দিলেন, দুনিয়া থেকে বিদায় করে দিলেন। এই পরিকল্পনা নিয়ে কাফেররা একশো জন তরবারি, নাঙ্গা তরবারি দিয়ে তাদেরকে দয়াল নবীজির হুজরা মোবারকের চারদিকে দাঁড় করাই দিয়েছে রাতের বেলা। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, এর আগে মুহররম মাস যেই দিন আসতেছে এর আগের রাত্রিতে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সিদ্দিকে আকবর হযরত আবু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছে, গিয়ে বলতেছে, আবু বকর, হিজরত নবীজি যেই দিন করেছে এর আগে থেকেই হিজরতের সূচনা হচ্ছে মুহররমের এক তারিখে, জিলহজ মাসের শেষ রাত্রি। আবু বকরের কাছে গিয়ে বলতেছে নবীজি, ও আবু বকর, অতি শীঘ্রই আমরা মক্কা ত্যাগ করতে হবে, কেননা মক্কাতে আর থাকা যাবে না। আমি পূর্বাভাস পেয়েছি, হয়তো আল্লাহর আদেশ হবে আমরা মক্কা ত্যাগ করে হিজরত করব। আবু বকরকে এই কথা বলার পর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনার সঙ্গী হব? আবু বকরকে নবীজি ডাক দিয়ে বলে, আবু বকর, তুমি তো আমার জীবনের সঙ্গী, আমার কবরের সঙ্গী, আমার পরকাল হাসরের সঙ্গী, ইভেন তুমি আবু বকর আমার জান্নাতের সঙ্গী। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আবু বকর, শুধু হিজরতের না, তুমি আমার জীবন মরণ হাসর নাসর সহ জান্নাতের সঙ্গী হবে। আবু বকর খুশি হয়ে গেলেন। আবু বকর ইন্তজার করতে লাগলেন কবে হিজরত হবে। পরের দিনই বাজারে চলে গেছে। বাজারে গিয়ে দুইটা উট ক্রয় করেছে হিজরতের প্রস্তুতির জন্য। দুইটা উট ক্রয় করেছে, দয়াল নবীজির দরবারে উপস্থাপন করেছে, ইয়া রাসূলুল্লাহ, হিজরতের জন্য দুইটা উট ক্রয় করেছি। একটা উটের নাম হলো কাসওয়া, আরেকটা উটের নাম হলো আদবা। আল্লাহর হাবিব বলে, ও আবু বকর, তুমি হিজরতের জন্য দুই উট ক্রয় করেছো, আমি নবী এগুলিকে এমন ভাবে কবুল করলাম, জান্নাতে যখন হাসরের ময়দান কায়েম হবে তখন আমি নবী রাহমাতুল লিল আলামিন রওজায়ে আনোয়ার থেকে দুলহার ভেসে এই কাসওয়া নামক উটটির উপরে হাসরের ময়দানে আসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ওই আদবা নামক উটের উপর সওয়ার হয়ে আমার নবী নন্দিনী সৈয়দা তাহেরা তাহেরা জান্নাতের সরদারিনী আম্মা জান ফাতেমা হাসরের ময়দানে আগমন করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই উট আনা হলো হিজরতের সূচনা হিসেবে, সামগ্রী হিসেবে। এই মুহররমের এক তারিখে সিদ্দিকে আকবরের এই কার্যক্রমকে উট কিনেছেন হিজরত করার জন্য, এই সনকেই স্মরণীয় করে রাখার জন্য। পরবর্তীতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হিজরি সন চালু করেছেন। তো যেটা বলতেছিলাম, আল্লাহর হাবিবের ঘর মোবারককে ঘেরাও করে ফেলা হলো। একশো জন কাফেরদের, কুরাইশদের যুবকেরা নাঙ্গা তরবারি নিয়ে আল্লাহর হাবিবের হুজরা মোবারক ঘেরাও করে ফেলেছে। ইতিমধ্যে আল্লাহর হাবিবের কাছে জিবরিল আমিন এসে খবর দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুরাইশরা আপনাকে ঘিরে ফেলেছে, আপনি আজকে রাত্রেই এখান থেকে পরিস্থান করুন, এই ঘর, এই হুজরা মোবারক পরিত্যাগ করুন তথা হিজরত করুন। আল্লাহর আদেশ হলো নবীজি হিজরত করবে। নবীজির ঘরে মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু অবস্থান করছেন। আলীকে বলতেছে, ও আলী, আল্লাহর তরফ থেকে আদেশ এসেছে হিজরত করার জন্য, আমি হিজরত করব আজকে রাতেই, আর তুমি আমার বিছানায় আমার চাদর পরে শুয়ে পড়ো। জোরে বলুন সুবহানাল্লাহ। কাফেররা যে কোনো মুহূর্তে ঘরে প্রবেশ করবে তরবারি নিয়ে, নবীজির বিছানায় যাকে পাবে তাকেই হত্যা করবে। মাওলা আলী জানতেছে যে এটা নিশ্চিত মওতের বিছানা, আজকে রাত্রে এই বিছানায় যে থাকবে তারই মৃত্যু হবে। তারপর আল্লাহর হাবিব বলতেছে, ও আলী, তুমি আজকে রাত্রে আমার বিছানায় ঘুমাবা এবং আমার কাছে যত কাফেরদের আমানত আছে তাদের আমানতগুলি ফিরিয়ে দিয়ে তিন দিন পর মদিনায় হিজরত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মাওলা আলী বুঝে গিয়েছেন যে যদিও আজকে আমি আমার নবীর বিছানায় ঘুমাবো, নবীকে হত্যা করার জন্য কাফেররা ঘর ঘেরাও করে রেখেছেন, যদিও আমি মওতের বিছানায় আছি, কিন্তু আজকে রাত্রিতে আমি মরবো না। আজকে রাত্রিতে যে জিবরিল আজরাইল আমার কাছে আসবে না, এটা আমি নিশ্চিত হয়ে গেলাম। নবী যখন বলছে তিন দিন পর মদিনায় আসবে, জোরে বলুন সুবহানাল্লাহ। নবী তিন দিন পর মদিনায় আসতে বলছে মানে তিন দিনের মধ্যে আমার কাছে মউত আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন দিন আমি মউত থেকে মুক্ত। তিন দিন মদিনা যাওয়ার আগ পর্যন্ত যে মাওলা আলীর মউত হবে না, মাওলা আলী বুঝে গিয়েছেন। মাওলা আলী শুয়ে গেলেন রাতের বেলা বিছানায়। নবী রহমাতুল্লিল আলামিন ঘর থেকে বের হবেন। সূরা ইয়াসিনের কিছু আয়াত প্রথম দিকের আল্লাহর হাবিব পড়লেন, হাতের মধ্যে এক মুষ্টি বালু নিলেন, বালু নিয়ে বালুর মধ্যে সূরা ইয়াসিনের প্রথম দিকের কিছু আয়াত তেলাওয়াত করলেন, তেলাওয়াত করে ফু দিলেন। এই বালুগুলি ঘর থেকে বের হয়ে কাফেরদের দিকে ছুড়ে দিলেন। ছুড়ে দেওয়ার পর প্রত্যেক কাফেরদের সামনে একশো জন যুবক নাঙ্গা তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে, তাদের সামনে দিয়ে আল্লাহর হাবিব বের হয়ে যাচ্ছে, ঘর থেকে তারা দেখতেছে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে প্রোটেকশন দেয় তো আল্লাহ রাব্বুল আলামিন। একশো জনের সামনে দিয়ে নবী বের হয়ে যাচ্ছে, তাদের খবর নাই, তারা দেখতেছে না। আল্লাহর হাবিব একবার সিদ্দিক আকবর, নবী রহমাতুল্লিল আলামিন দুইজন দাঁড়িয়ে আছে। কাফের এক কাফের আসছে নবীকে মারার জন্য। নবীকে মারার জন্য এসে সিদ্দিক আকবরকে জিজ্ঞাসা করতেছে, ও আবু বকর, তোমার নবী কই? অথচ সিদ্দিক সিদ্দিক আকবরের সাথে আবু বকরের সাথে একসাথেই নবী দাঁড়ায় রয়েছে। ওই কাফের সিদ্দিক আকবরকে দেখতেছে কিন্তু নবীকে দেখতেছে না। নবী বলে, ও আমার আবু বকর, আমি নবী যদিও দুনিয়ার জমিনে আছি, আমাকে প্রোটেকশন দেয়, আমাকে কাফেরদের থেকে হেফাজত করে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী রহমাতুল্লিল আলামিন কাফেরদের সামনে দিয়ে বের হয়ে গেলেন, সিদ্দিক আকবরের ঘরে গেলেন। সিদ্দিক আকবরের ঘরে যাওয়ার পর গিয়ে দরজায় নক করেছে, সাথে সাথে বলেছেন লাব্বাইকা ওয়া সাআদাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির ইয়া রাসূলুল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলে, ও আবু বকর, তুমি কি ঘুমাও নাই? গভীর রাত্র হয়ে গেছে। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন আপনি আমাকে হিজরত করবেন সংবাদ দিয়েছেন, ওই দিনের পর থেকে রাতে আমি আবু বকর ঘুমাই নাই ইয়া রাসূলুল্লাহ। কোন সময় রাতের বেলা আপনি এসে আমাকে ডাকবেন, আর আমি আবু বকরের জাগতে যদি দেরি হয়ে যায়, ঘুম থেকে যদি জাগতে না পারি, যদি দেরি হয়ে যায়, বড় বেয়াদবি হয়ে যাবে। বারগাহে রিসালাতে যেন আমি আবু বকরের কোনো বেয়াদবি না হয় ইয়া রাসূলুল্লাহ। যেই দিন আপনি হিজরতের সংবাদ দিয়েছেন ওই দিনের পর থেকে আমি আবু বকর রাতের বেলা বিছানায় পিঠ লাগাই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কে আশিক? এটাই হলো আশিক, নবীর আশিক। নবী ডাকবে, জাগতে যেন দেরি না হয়, নবীর ডাকে সাড়া দিতে যেন দেরি না হয়। এই জন্য আবু বকর নবী সংবাদ দিয়ে গেছে জিলহজ মাসের আগের শেষ রাত্রিতে ওই হিজরতে যাচ্ছে। আরো কোন কোন রাওয়ায়াতে ছয় মাস আগে দিয়েছে, কোন কোন রাওয়ায়াতে তিন মাস আগে। তিন মাসটাই প্রসিদ্ধ, যেহেতু জিলহজ মাসে নবী খবর দিয়েছে হিজরত করবে, রবিউল আউয়াল মাসে হিজরত করেছে, তিন মাস হয়। তো তিন মাস পর্যন্ত আবু বকর বিছানায় পিঠ লাগায় নাই নবীর ডাকে সাড়া দেওয়ার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আবু বকরকে নিয়ে আল্লাহর হাবিব রওনা দিলেন। রওনা দিবে এমন মুহূর্তে যাবতীয় প্রয়োজনীয় সামগ্রী হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্যাকেট করে দিচ্ছেন, বেঁধে দিচ্ছেন। বাঁধার জন্য হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার একটা দোপাট্টা ছিল, ওড়না আর কি, ওড়নাকে ছিঁড়ে এই ওড়না দিয়ে প্রয়োজনীয় সামগ্রীগুলি বেঁধে দিচ্ছেন। আল্লাহর হাবিব তাকে একটা উপাধি দিলেন যে দুই দুপাট্টার অধিকারী। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আম্মা জান আয়েশা সিদ্দিকার উপাধি তো সিদ্দিকা এসেছে পরবর্তীতে। তো আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আবু বকরকে নিয়ে বের হয়ে গেলেন। বের হয়ে মক্কা থেকে মদিনার দিকে না যায় মক্কা থেকে পিছন দিকে যাচ্ছে। মনে করেন সোজা গেলে মদিনা, মক্কা থেকে বের হয়ে মদিনার দিকে না গিয়ে একটু মক্কা থেকে পিছাচ্ছে, পিছের দিকে যাচ্ছে। পিছনে একটা সৌর পর্বত আছে, ওই পর্বতে আজকে রাত্রিতে আবু বকর এবং আল্লাহর হাবিব অবস্থান নেবে। যদি সোজা চলে যাইতো কাফেররা পাওয়া যাইতো। নবীর এটা একটা কৌশল, নবী তো সর্বগুণে গুণী। নবী রহমাতুল্লিল আলামিন কৌশল করলেন যে পিছনের রাস্তা দিয়ে বের হব, অন্য রাস্তা দিয়ে, সচরাচর মক্কা থেকে মদিনা যাওয়ার যে রাস্তা, এই রাস্তা দিয়ে না গিয়ে অন্য রাস্তা নবীজি আঁকলেন যে অন্য রাস্তা দিয়ে যেতে হবে যেন কাফেররা না পায়। তো আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সৌর পর্বতে সামনে গিয়ে আবু বকরকে নিয়ে প্রবেশ করবেন। প্রবেশ করার আগে যখন আবু বকরের ঘর থেকে সৌর পর্বতে যাচ্ছে, এমন সময় নবীজি একটু এঁটে এঁটে হাঁটতেছেন, পায়ের গোড়ালি উঁচা করে হাঁটতেছেন যেন পায়ের ছাপ ধরে ধরে কাফেররা ধরে না ফেলে। তো শেষ পর্যন্ত একটু সামনে যাওয়ার পর আল্লাহর হাবিবের পা মোবারকে একটু ব্যথা পেলেন, একটু রক্ত আসছে। আবু বকর সিদ্দিক নবী রহমাতুল্লিল আলামিনকে কাঁধের ওপর উঠায় নিছে, ইয়া রাসূলুল্লাহ আপনার পায়ে ব্যথা পেয়েছেন, আমি আবু বকর সিদ্দিক সহ্য করতে পারছি না, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার কাঁধে ওঠেন, আপনাকে নিয়ে আমি হাঁটবো। আল্লাহর হাবিব আবু বকর সিদ্দিকের প্রস্তাব গ্রহণ করলেন। আবু বকর সিদ্দিকের কাঁধের মধ্যে আল্লাহর হাবিব সওয়ার হলেন। আবু বকর বলি, ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কসম করে বলি, ওগো নবী আপনাকে আমি কাঁধে নিয়েছি, কিন্তু আমার মনে হচ্ছে আমার কাঁধে কিচ্ছু নাই, কোনো ওজন অনুভব হচ্ছে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলে, ও আমার আবু বকর, নূরের তো কোনো ওজন হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব তো নূর ছিলেন, নূরের তো কোনো ওজন হয় না। আবু বকর গারে সরের কাছে পৌঁছালেন। পৌঁছে আল্লাহ বলতেছেন সানিয়ান ইসনাইন, দুইয়ের মধ্যে দ্বিতীয়, দুইয়ের মধ্যে দ্বিতীয়। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিনে কেরাম পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখেছে, এক একজন এক এক ভাবে ব্যাখ্যা করেছে। দুইয়ের মধ্যে কে দ্বিতীয়, কে প্রথম, এই ব্যাপারে লিখতে গিয়ে বিভিন্ন মুফাসসিরিনে কেরাম বলতেছেন দুইয়ের মধ্যে প্রথম, প্রথম হলো সিদ্দিক আকবর ওই গারে সরে প্রবেশ করার সময়। জোরে বলুন সুবহানাল্লাহ। দুইয়ের মধ্যে দুই হলো আপনার নবী, আমার নবী আর আবু বকর সিদ্দিক। এই দুইজন যখন হিজরতের সময় ওই গুহার মধ্যে প্রবেশ করবে, আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু দাঁড়ান, আমি গুহার ভিতরে যাই, পরিবেশ দেখে আসি। গিয়ে যদি থাকার মতো অবস্থা হয়, যদি অবস্থান করার মতো অবস্থা থাকে, তাহলে ইয়া রাসূলুল্লাহ আপনাকে আমি নিয়ে যাব, আমাকে আগে যাওয়ার অনুমতি দেন। সিদ্দিক আকবর আগে গুহায় প্রবেশ করলেন। গুহায় গিয়ে বিভিন্ন সাপের গর্ত ফাটালেন, বিভিন্নভাবে গুহাকে থাকার মতো উপযুক্ত করলেন। তারপর নবীকে নিয়ে গুহায় প্রবেশ করলেন। গুহায় প্রবেশ করার সাথে সাথে ওই গুহার মুখে কিছু লতা পাতা জন্মায় গেল সাথে সাথে। জোরে বলুন সুবহানাল্লাহ। কবুতর ওই লতা পাতায় বাসা বানাইছে, সাথে মুহূর্তের মধ্যে কবুতর বাসা বানায় সাথে সাথে ডিম পেড়ে দিছে। মাকড়সা জাল জাল বুনে ফেলছে। মাকড়সা এক মাকড়সা এসে জাল বুনতেছে, জাল বুনতেছে, বুনতে বুনতে অর্ধেক জাল ছেড়ে দিয়েছে। অর্ধেক জাল ছেড়ে দেওয়ার পর তার শরীর দুর্বল হয়ে গেছে, আর বুনতে পারতেছে না। পুরো জাল ছেড়ে দিলে মাকড়সা মরে যাবে। অর্ধেক ছেড়ে দিয়েছে। মাকড়সা চিন্তা করতেছে, এখন আমি যদি আমার পুরো জাল ছেড়ে দেই আমি তো মরে যাব, কিন্তু নবী রহমাতুল লিল আলামিন এই গুহায় অবস্থান করছেন, নবীকে প্রোটেকশন দেওয়ার জন্য, নবীকে রক্ষা করার জন্য আমি এক মাকড়সার জীবন কেন কোটি কোটি মাকড়সার জীবন দিয়ে দিতে পারি। আমার আল্লাহ বলে, ও মাকড়সা, হিজরতের রাত্রিতে আমার নবীর ওপর তুমি এত প্রেম দেখিয়েছো, এই প্রেমের কারণে তোমাকে একটা পজিশন দিয়েছি, তোমার নামে কালাম।
পাকে পবিত্র কোরআনে একটা সূরা দিয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। সূরাতুল আনকাবুত, মাকড়সার সূরা, জোরে বলুন সুবহানাল্লাহ। এই সামান্য মাকড়সার নামে আল্লাহ কালামে পাকে কোরআনে মাজিদে একটা সূরার নামকরণ করেছে। এই মাকড়সা মর্তবা পেয়েছে আমার নবীর খেদমত করার কারণে। তো মাকড়সা জাল বুনে দিয়েছে, এই গুহার ভিতরে আবু বকর সিদ্দিককে সাপে কামড়াইছে, সাপের বিষ নবী রহমাতুল লিল আলামিনের থুতু মোবারক দিয়ে ভালো করে ফেলেছে। বিশাল ওয়াকিয়া, এগুলি আমি সংক্ষেপে টাচ দিয়ে যাচ্ছি যেন আপনারা ব্যাপারটা বুঝতে পারেন। তারপর আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনকে সিদ্দিক আকবর আরজ করছে, ইয়া রাসূলুল্লাহ, সাপে কামড়াইয়াছে, বিষের ব্যথায় অস্থির ছিলাম, ইয়া রাসূলুল্লাহ এখন তো আমার একটু পিপাসা লেগেছে, এখন আমি কি করতে পারি? আল্লাহর হাবিব বলে, ও আবু বকর, গুহার ওই পাশটায় যাও, গিয়ে দেখো ওইখানে একটা নহর জারি আছে, ওই নহর থেকে তুমি পান করে আসো। আবু বকর সিদ্দিক ওই গুহাতে গেল, ওইদিকে গিয়ে দেখে আসলে একটা নহর আছে, নহর থেকে পানি পান করলো। পানির মিষ্টি এত বেশি মিষ্টি, মধুর চেয়ে মিষ্টি, বরফের চেয়ে ঠান্ডা, আরে দুধের চেয়ে সাদা, এত মধুময়, এত সুন্দর, এত সুমিষ্ট পানি এই গুহার ভিতরে কোত্থেকে আসলো? ইয়া রাসূলুল্লাহ, আমাকে কি একটু বলবেন এই পানির হাকিকত কি? এই নহর এই গুহাতে কিভাবে আসলো? সিদ্দিক আকবরকে আল্লাহর হাবিব জবাব দিচ্ছে, ও সিদ্দিক আকবর, ও আবু বকর, তুমি আমি এই গুহাতে অবস্থান করব, তোমার পিপাসা লাগবে, আল্লাহ তো এই ব্যাপারে অবগত আছে, তোমার পিপাসা মিটানোর জন্য আল্লাহ জান্নাতুল ফেরদাউস থেকে এই গুহার সাথে এক নহরের সংযোগ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিকের পিপাসা মিটানোর জন্য ওই গুহাতে আলাদা নহরের ব্যবস্থা করে রেখেছেন আল্লাহর হাবিব। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন কি সিদ্দিক আকবর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যখন ওনারা গর্তে প্রবেশ করেছে, গুহায় গিয়েছে, গুহার সামনে কাফেররা চলে এসেছিল। চলে আসার পর যখন দেখতেছে এই গুহার ভিতরে লতা পাতা দেওয়া, এখানে কবুতর ডিম পেড়ে রাখছে, এখানে মাকড়সা জাল বুনে রাখছে, তো তারা বলতেছে যদি এই গুহাতে প্রবেশ করতো তাইলে তো গুহার সামনে এগুলি থাকতো না, এই বলে তারা চলে গেছে। তো সিদ্দিক আকবর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তারা যদি একটু এদিকে আসতো আমাদেরকে দেখে ফেলতো, ইয়া রাসূলুল্লাহ তখন আমরা কি করতাম? আল্লাহর হাবিব বলে, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ও আবু বকর ভয় কিসের, আল্লাহ তো আমাদের সাথে আছেন, তারা যদি এই দিক থেকে আসতো আমরা ওই দিক দিয়ে চলে যাইতাম। সিদ্দিক আকবর বলে, ওই দিকে তো রাস্তা নাই। আমার আল্লাহর হাবিব বলে, ও সিদ্দিক আকবর ওই দিকে গিয়ে দেখো না রাস্তা আছে কিনা। সিদ্দিক আকবর ওই দিকে গিয়ে দেখতেছে গুহার ভিতরে বিশাল এক সমুদ্র দেখা যায়, সমুদ্রের কিনারের মধ্যে সুসজ্জিত এক নৌকা রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও সিদ্দিক আকবর, তারা যদি গুহায় চলে আসতো আমরা নৌকা দিয়ে ওই কিনারায় চলে যাইতাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবের মুজিজা তো আল্লাহর হাবিবের শুরু শেষ পুরাটাই মুজিজা। যেখানে যাক সিদ্দিক আকবর এই হিজরতের রাত্রে আল্লাহর হাবিবের কত শত মুজিজা দেখেছে তার কোনো হিসাব নাই। কিছু কিছু কিতাবে এসেছে যেগুলো আমরা আনকমন, এটা আমি একটু বিস্তারিতভাবে বলতেছি, আপনারা যেগুলো জানেন না। তো সিদ্দিক আকবরকে এই তিন দিন পর্যন্ত এই গুহায় আল্লাহর হাবিব সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক দুইজন অবস্থান করলেন তিন দিন। তিন দিন পর সিদ্দিক আকবরের এক খাদেম ওই দুই যে ওট কিনেছিল, দুইটা ওট কাসওয়া এবং কাদবা নিয়ে ওই গুহার সামনে এসেছে। তিনজন সিদ্দিক আকবরের খাদেম, সিদ্দিক আকবর, দয়াল নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন রওনা হয়ে গেলেন মদিনার পথে। সমুদ্রের কিনারা ধরে ধরে রওনা হয়েছে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। এক প্রান্তে এসে দেখতেছে একটা কুটির দেখা যায়। কুটিরের মধ্যে একটা বৃদ্ধ মহিলা আছে, ডাক দিচ্ছে, ঘরে কেউ আছেন কি? আমাদেরকে আজকে মেহমানদারি করবেন? আবু বকর সিদ্দিক বলতেছে। তো ওই ঘর থেকে উত্তর আসছে যে আমার ঘরে তো কোনো খাবার নাই, যদি খাবার থাকতো অবশ্যই আমি আপনাদেরকে মেহমান মেহমানদারি করতাম। তো সিদ্দিক আকবর দেখতেছেন মহিলার ঘরের সামনে একটা ছাগল বাঁধা, একটা ছাগল বাঁধা, কিন্তু ছাগলের ইয়েতে কোনো দুধ নেই, ছাগলের শরীরে কোনো দুধ নেই, শুকনা। সিদ্দিক আকবর বলতেছে, ও ও আম্মাজান, আপনি যদি অনুমতি দেন আপনার ছাগল থেকে একটু দুধ নিয়ে আমরা খেতাম। তো ওই মহিলা বলতেছে, আমার ছাগলে তো কোনো দুধ নাই, ছাগলও পিপাসার্ত, ছাগলেরও তেমন খাবার নাই, যেই কারণে সে ছাগলও আমার দুধ দেয় না। আল্লাহর হাবিব বলে, সিদ্দিক আকবর চেষ্টা করে তো দেখো। সিদ্দিক আকবর ছাগলের ইয়েতে হাত দিতে দেরি, ছাগল অটোমেটিক দুধ দিতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কাফেলার মধ্যে নবী রাহমাতুল্লিল আলামিন তিনজন সহ ওই মহিলা ঘরের মধ্যে যত পাত্র ছিল ওই দুধ সংরক্ষণ করলো, সবাই তৃপ্তি সহকারে খেলো, কিন্তু দুধের কোনো কমতি হলো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন মদিনায় যাবেন। মদিনায় আল্লাহর হাবিব যাবার আগেও অনেক সাহাবায়ে কেরাম মদিনাতে হিজরত করেছেন আল্লাহর হাবিবের আদেশ ক্রমে। মদিনায় হিজরত করার সূচনা হয়েছিল আল্লাহর হাবিব মক্কা শরীফে, মদিনা থেকে কিছু কিছু মানুষ হজ করার জন্য মক্কায় আসলো কাবা শরীফে। প্রথমবার নবী রহমাতুল্লিল আলামিনের সাথে দশ জন মদিনাবাসীর দেখা হয়েছে মিনাতে। এই মিনাতে তাদেরকে ইসলামের দাওয়াত দিয়েছে আল্লাহর হাবিব। দেওয়ার পর তারা কবুল করেছে। দ্বিতীয় বছর তারা তেইশ জন এসেছে মদিনাবাসী হজ করতে, এই তেইশ জন ইসলাম গ্রহণ করে গেছে। তৃতীয় বছর পঁচাত্তর জন এসেছে মদিনাবাসী, পঁচাত্তর জন ইসলাম গ্রহণ করে আল্লাহর হাবিবকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মক্কায় তো মক্কাবাসীরা আপনাকে কত কষ্ট দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আপনাকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আপনি মক্কা ছেড়ে আমাদের মদিনাতে চলে আসেন। আল্লাহর হাবিব তাদেরকে শুভ সংবাদ জানালেন, হ্যাঁ ইনশাআল্লাহ আল্লাহর আদেশ যদি হয় আমি তোমাদের মদিনাতে আসবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো ওই যে সাহাবায়ে কেরাম পঁচাত্তর জন আছে, তার মাঝে আবার মদিনা এই মক্কা শরীফ থেকে আল্লাহর হাবিবের আদেশ পেয়ে আরো সাহাবায়ে কেরাম মদিনাতে হিজরত করেছেন। তো অনেক সাহাবায়ে কেরাম মদিনাতে অবস্থান করছেন, আর খবর পয়গাম পৌঁছেছে আল্লাহর হাবিব মদিনাতে আসতেছেন। সমস্ত সাহাবায়ে কেরাম দিন গুনতেছে, দিন গুনতেছে, কখন আসবে আল্লাহর হাবিব, কখন দেখব নূরানি চেহারা। যখন অপেক্ষার পর অপেক্ষা করতেছে, মদিনায় দুইটা উঁচু জায়গা আছে, যেটাকে ওই উঁচু জায়গা থেকে একজন মদিনাতে আসলে তাকে বিদায় দেওয়া হয়, আর কেউ আসলে তাকে গ্রহণ করা হয়, এখানে এসেই তাকে বিদায় দেওয়া হয়, উঁচু উঁচু জায়গা। তো মদিনার এই উঁচু জায়গাতে এসে সানিয়াল ইসনাইন, ওই উঁচু জায়গায় তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা, ওই সানিয়াতিল ওয়াদা যেটা, এটা হলো উঁচু জায়গা মদিনা শরীফের। এই উঁচু জায়গায় সবাই অপেক্ষা করতেছে কখন আল্লাহর হাবিব আসবে, কখন নূরানি চেহারা দেখবে। সমস্ত সাহাবায়ে কেরাম অপেক্ষমান। এমন সময় সিদ্দিক আকবর দয়ার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন মদিনার নিকটবর্তী এসে গেলেন। মদিনায় আসার পর দূর থেকে যখন মদিনাবাসী দেখতেছে আল্লাহর হাবিব আসতেছে, তাদের আনন্দের কোনো অবকাশ রইল না। তারা দফ বাজায় বাজায় পড়তে লাগলো, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবাত শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। ও দুনিয়াবাসী শোনো, আমাদের মদিনাতে পূর্ণিমার চাঁদ আসতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনাতে পূর্ণিমার চাঁদ আসতেছে, এই জন্য আল্লাহর শুকর আদায় করে করে তারা নাত পড়তেছে, দফ বাজায় বাজায়। কেউ কেউ খেজুরের গাছের আগায় উঠে গেছে, কেউ পাহাড়ের উপরে উঠে গেছে, কেউ ছাদের উপরে উঠে নবীর ইন্তজার করতেছে। নবী যখন মদিনায় প্রবেশ করেছে, নবী রাহমাতুল্লিল আলামিনকে পেয়ে তারা ইয়া রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ স্লোগান দিতেছে, নবীজির স্লোগান দিতেছে, আর নবীর পিছে পিছে জুলুস করে করে নবীকে মদিনায় মদিনায় নিয়ে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনায় রিসিভ করতেছে নবীজির স্লোগান দিয়ে দিয়ে ইয়া রাসূলুল্লাহ বলে বলে। দয়ার নবী মায়ার নবী যে এই মদিনায় এসেছে, এই মদিনাকে আশাকে কেন্দ্র করে, মদিনা আসা কেন্দ্র করে হিজরি নববর্ষের প্রবর্তক হয়েছে। আজকে হিজরি নববর্ষের এক তারিখ, মুহররমের এক তারিখ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন যে আফদালুস সিয়ামি বাদাল রমাদান, রমজান মাসের পর সবচেয়ে উত্তম রোজা হলো শাহরুল্লাহিল মুহররম, মুহররম মাসের রোজা। এই মুহররম মাস আজকে এক তারিখ, মুহররম মাস আপনাদের মাঝে আগমন করেছে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন মুহররম মাসে বেশি বেশি রোজা রাখতেন, বিশেষ করে আশুরার দুই রোজা, নয় তারিখ দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ, দুইটি রোজা অবশ্যই আপনারা রাখার চেষ্টা করবেন। মুহররম মাসের ফজিলত মর্তবা নিয়ে ইনশাআল্লাহ আগামী জুমায় আলোচনা হবে। মুহররম মাস আল্লাহ চারটা মাসকে সম্মানিত করেছেন, তার মধ্যে এক নাম্বার হলো মুহররম মাস। এই মুহররম মাস হারাম মাস, সম্মানিত মাস।
সম্মানিত মাস হিসেবে বড় দামি মাস আপনাদের সামনে আগমন করেছে, এই মাসকে কাজে লাগাবেন। একটি বছর আমাদের মধ্য থেকে বিদায় নিয়েছে, পিছনের কৃত গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আর সামনে এই নতুন বছর আমাদের কাছে এসেছে, এই বছর যেন আমরা গুনাহ থেকে বিরত থাকতে পারি, নেক আমলের মাধ্যমে এই বছরটা যেন উদযাপন করতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত পড়েন নাই সুন্নাত পড়ে নেন।